নমস্কার সবাইকে, আজকে আমি বানাবো মুলু শাক। মুলু শাক এই সিজনে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তাই আমি বাজার থেকে দুটো মুলু নিয়ে নিয়েছিলাম। আর তাতে যে পাতাগুলো ছিল এগুলো কিন্তু ফেলবেন না, এইভাবেই কেটে মুলুটাও খেতে পারবেন আর পাতাগুলোও খেতে পারবেন শাক করে। আর এইদিকে কিন্তু আমি শাকগুলো সুন্দরভাবে ধুয়ে নিচ্ছিলাম, কারণ এগুলোর মধ্যে প্রচণ্ড বালু থাকে তো, তাই একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। এরকম এরকম করে অনেকবার ধুয়ে নিতে হবে। আর তা কথা বলতে বলতে এদিকে আমি চালগুলো ধুয়ে নিচ্ছিলাম। যেহেতু চুলা খালি আছে তাই ভাবছি ভাত রান্না করে নেব। তো আমি সুন্দরভাবে চালগুলোকে ধুয়ে নিচ্ছিলাম, ধোয়ার পর বসিয়ে দেব। আর এদিকে দেখুন, কথা বলতে বলতে আমার হঠাৎ মনে পড়ল মুলু শাকের মধ্যে বেগুন না দিলে তো চলবেই না। তাই আমি মুলুগুলিকে প্রথমে মুলুর পাতাগুলোকে ভালো করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছিলাম, যাতে যত ছোটো ছোটো হবে না, ছোটো ছোটো হলে খেতে অনেক সুস্বাদু হয়, তাই আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর যত্ন মায়া দিয়ে আমি কাটছিলাম। বেশিটা করিনি, বেশি খেতে পারবো না, তাই কয়েকটাই পাতা নিয়েছিলাম দুটো মূলা থেকে আমি সুন্দরভাবে নিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখুন, মূলো কাটার পরে কিন্তু লবণ আর হলুদ দিয়ে সুন্দরভাবে একটু মেখে জলগুলো ফেলে দিতে হবে, তাহলে মুলুর যে তেজগুলো ওইগুলো আর লাগবে না। আর এদিকে তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি রসুন আর পাঁচফোড়ন ফোড়ন, আর সাথে দিয়েছি বেগুন আর কাঁচা লঙ্কা দুটো দিয়েছি। আর এদিকে দিয়ে দিচ্ছি শাকগুলো, আমি দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তাতে দিয়েছি লবণ আর হলুদ পরিমাণ মতো। তারপরে এটাকে আমি ডেকে কিছুক্ষণ রাখবো, তারপরে হয়ে একটু পরে নামিয়ে নেব। আর এদিকে দেখুন আমি রেডি করে নিয়েছি আখের রস। আখের রস তো খেতেই হবে আমাকে, শরীরের যত্ন তো আমাদের রাখা উচিত, তাই। আর এইদিকে দেখুন আমার শাকের ফাইনাল লুক কতটা দেখতে সুস্বাদু হয়েছে। এক তাল ভাত খেয়ে নিতে পারবো।